নমস্কার, FACS এডুকেশনে সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা ভারতীয় জাতীয় আন্দোলন বা Indian national movement সম্পর্কে গুরুত্বপূর্ণ 130টারও বেশি ইম্পর্টেন্ট এমসিকিউসগুলো সলভ করব, যেগুলো বিভিন্ন প্রশ্নগুলো যেগুলো প্রিভিয়াস ইয়ারে আমাদের এসে গেছে, তাছাড়াও যেগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো আজকের ভিডিওতে আমরা করব। তাহলে সবাই ভিডিও শেষ অবধি থেকো, ক্লাসটা অবশ্যই তোমাদের জন্য ভীষণ ভালো একটা ক্লাস হতে চলেছে। তো প্রথম প্রশ্ন কি আছে? আইসিএস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয় কে ছিলেন? প্রথম প্রশ্নই ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আইসিএস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয় কে ছিলেন? সঠিক উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। দুয়ের প্রশ্ন, আইএনএ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি ট্রায়াল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কোন স্থানে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে লালকেল্লা, দিল্লি। সঠিক উত্তর হবে লালকেল্লা, দিল্লি। সাইমন কমিশন বয়কট করা হয়েছিল কেন? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সাইমন কমিশন কেন বয়কট করা হয়েছিল, মানা হয়নি কেন? এতে কোনো ভারতীয় সদস্য অন্তর্ভুক্ত ছিল না। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning. Lord Canning. দিল্লির কেন্দ্রীয় আইনসভা কক্ষে কে ধ্বনি তুলেছিলেন বিপ্লব দীর্ঘজীবী হোক? কে বলেছিলেন বিপ্লব দীর্ঘজীবী হোক? সঠিক উত্তর হবে ভগৎ সিং, অপশান এ। সঠিক উত্তর ভগৎ সিং, অপশান এ। খুদাই খিদমতগারের নেতা কে ছিলেন? খুদাই খিদমতগারের নেতা কে ছিলেন? জিন্না, খান আব্দুল গফফর খান, মোহাম্মদ আলী নাকি কেউই নয়? সঠিক উত্তর হবে খান আব্দুল গফফর খান। কোথায় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হয়েছিল অমৃতসরে। কত সালে গান্ধীজি অসহযোগ আন্দোলন করেন? অসহযোগ আন্দোলন গান্ধীজি করেন 1920 সালে। করেঙ্গে ইয়া মরেঙ্গে কোন আন্দোলনের মন্ত্র ছিল? করেঙ্গে ইয়া মরেঙ্গে ভারত ছাড়ো আন্দোলনের মন্ত্র ছিল। ডান্ডি অভিযান কবে শুরু হয়? ডান্ডি অভিযান শুরু হয় 12ই মার্চ 1930। মহাত্মা গান্ধীর প্রথম গণ আন্দোলন কি নাম ছিল? মহাত্মা গান্ধীর প্রথম গণ আন্দোলন কি ছিল? হোমরুল আন্দোলন। হোমরুল আন্দোলন। প্যাসিভ রেজিস্ট্যান্স মতবাদের প্রবক্তা কে? চারটে অপশান রয়েছে, সঠিক হবে গোপাল কৃষ্ণ গোখলে।
ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লেমেন্ট। ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লেমেন্ট। কে বলেছিলেন আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে? কার উক্তি? আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে। সঠিক উত্তর হবে গোপাল কৃষ্ণ গোখলে, অপশান সি। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সামাজিক গণতান্ত্রিক প্রস্তাব পাশ করা হয়েছিল? সঠিক উত্তর লাহোর অধিবেশনে। লাহোর অধিবেশনে সামাজিক গণতান্ত্রিক প্রস্তাব পাশ করা হয়েছিল। আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, এই উক্তিটি কার? আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, এই উক্তিটি বলেছিলেন চিত্তরঞ্জন দাস। পূর্ণ মতবাদের সাথে কে যুক্ত ছিলেন? পূর্ণ মানবতাবাদের সাথে কে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে Manabendranath Roy, option B. Sher-e Punjab, important question, Sher-e Punjab বলে কে পরিচিত? Lala Lajpat Rai, option A. Rashbehari Bose প্রথমে কোথাকার কেরানি ছিলেন? রাসবিহারী বোস প্রথমে কোথাকার কেরানি ছিলেন? Dehradun, option B Dehradun. Ganapati উৎসব কে উদ্বোধন করেছিলেন? গণপতি উৎসব উদ্বোধন করেছিলেন বাল গঙ্গাধর তিলক। বঙ্গভঙ্গ আন্দোলনে রাখি বন্ধন কে চালু করেন? বঙ্গভঙ্গ আন্দোলনে রাখি বন্ধন চালু করেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন, very very important question. WBP, food SI এবং কলকাতা পুলিশ প্রত্যেকটার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন, 22-এর সঠিক উত্তর হবে সরোজিনী নাইডু। 22-এর সঠিক উত্তর হবে সরোজিনী নাইডু। সীমান্ত গান্ধী, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান সীমান্ত গান্ধী নামে পরিচিত। ভারতীয় স্বাধীনতা আইন 1947-এর জন্য কিসের জন্য প্রদান করা হয়েছে? ভারতীয় স্বাধীনতা আইন 1947 প্রদান করা হয়েছে ভারতকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়ার জন্য, ভারতকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়ার জন্য। 25-এর প্রশ্ন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন Lord Mountbatten, Lord Mountbatten. 1930 সালে মহাত্মা গান্ধীর ঐতিহাসিক ডান্ডি মার্চের বিরুদ্ধে ছিল, কিসের বিরুদ্ধে ডান্ডি মার্চ করা হয়েছিল? প্রশ্নটার মানে হচ্ছে 1930 সালে মহাত্মা গান্ধী যে ডান্ডি মার্চ করেছিলেন সেটা কিসের বিরুদ্ধে তিনি করেছিলেন? করেছিলেন লবণ কর বা লবণ আইনের বিরুদ্ধে।
ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএ ট্রায়ালগুলি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে লালকেল্লা, দিল্লি। প্রিভিয়াস ইয়ারে এই প্রশ্ন এসেছে। 1906 সালে ইন্ডিয়ান মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? 1906 সালে ইন্ডিয়ান মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এবং তার প্রতিষ্ঠাতা ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। স্যার সৈয়দ আহমেদ খান। আগামী 50 বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, এই উক্তিটি কে বলেছিলেন? Swami Vivekananda. Grand old man of India, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। Grand old man of India আমরা কাকে বলি? দাদাভাই নওরোজি। দাদাভাই নওরোজিকে grand old man of India আমরা বলে থাকি। ভারতের লৌহ মানব, লৌহ মানব কাকে বলা হয়? লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয়। লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। কি কারণে সাইমন কমিশন গঠিত হয়েছিল? গঠিত হয়েছিল ভারতের সংবিধান সংস্কারের জন্য সাইমন কমিশন গঠন করা হয়েছিল। স্বরাজ্য পার্টির প্রথম সভাপতি কে ছিলেন? স্বরাজ্য পার্টির প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস বা সি আর দাস, চিত্তরঞ্জন দাস। ভারতের বিপ্লববাদের কে জননী রূপে খ্যাত ছিলেন? ভারতে বিপ্লববাদের জননী কাকে বলা হতো? ভারতের বিপ্লববাদের জননী বলা হতো মাদাম কামাকে। বিপ্লববাদের জননী বলা হতো মাদাম কামাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে লালা হরদয়াল। অপশান এ, লালা হরদয়াল। তমলুকে জাতীয় সরকার গঠনের সর্বাধিনায়ক কে ছিলেন? তমলুকে জাতীয় সরকার গঠনের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। 1907 সালে কার দ্বারা জার্মানিতে ভারতীয় তিরঙ্গা পতাকা উত্তোলিত করা হয়েছিল? সঠিক উত্তর মাদাম ভিকাজি রুস্তাম কামা। ভারতের বাহিরে প্রথম শহীদ কে ছিলেন? ভারতের বাহিরে প্রথম শহীদ ছিলেন ধিংডা। ভারতীয় সশস্ত্র বিপ্লববাদের জনক কাকে বলা হতো? ভারতীয় সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হতো বাসুদেব বলবন্ত ফাতকেকে। বাসুদেব বলবন্ত ফাতকেকে। 40-এর প্রশ্ন, কে ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক নামে পরিচিত ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক আমরা বলে থাকি দাদাভাই নওরোজিকে, যাকে কিনা গ্র্যান্ড ওল্ড ম্যান অফ ইন্ডিয়াও বলা হয়। 1917 সালে চম্পারণ সত্যাগ্রহের নেতৃত্বে কে ছিলেন? চম্পারণ সত্যাগ্রহের নেতৃত্বে ছিলেন মহাত্মা গান্ধী।
1916 সালে লন্ডনে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? অ্যানি বেসান্ত। সঠিক উত্তর অ্যানি বেসান্ত। রাওলাট আইনটি কোন সালে পাশ হয় যা ব্যাপক প্রতিবাদের জন্ম দেয়? রাওলাট আইন 1919। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সি রাজাগোপালাচারী বা চক্রবর্তী রাজাগোপালাচারী। সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? সঠিক উত্তর 1927। সারা ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? সারা ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে গান্ধীজি, অপশন ডি। কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন? চম্পারণ আন্দোলন করেছিলেন নীল চাষিদের সমস্যা সমাধান করার জন্য। গান্ধীজির কাছে অহিংসা ছিল কি? অহিংসা ছিল নিষ্ক্রিয় প্রতিক্রিয়া। অহিংসা ছিল নিষ্ক্রিয় প্রতিক্রিয়া। অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয়েছিল? অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল 11ই ফেব্রুয়ারি 1922। 11ই ফেব্রুয়ারি 1922। করেঙ্গে ইয়া মরেঙ্গে কে ডাক দিয়েছিলেন? করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক দিয়েছিলেন গান্ধীজি। কে বলেছিলেন কংগ্রেস যদি দেশ বিভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের ওপর দিয়ে? কংগ্রেস যদি দেশ বিভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের ওপর দিয়ে। সঠিক উত্তর হবে গান্ধীজি। গান্ধীজির প্রতিষ্ঠিত শ্রমিক সংঘের নাম কি? মজুর মহাজন। গান্ধীজি ভারতে কোন আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? সঠিক উত্তর হবে চম্পারণ, অপশন ডি। কত সালে গান্ধীজি অসহযোগ আন্দোলন করেছিলেন? 1920। স্বাধীন ফৌজ প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হবে সিঙ্গাপুর। অস্থায়ী আজাদ হিন্দ সরকার কোথায় গঠন করা হয়েছিল? অস্থায়ী আজাদ হিন্দ সরকার গঠন করা হয়েছিল সিঙ্গাপুরে। 1946 সালে গণপরিষদের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে রাজেন্দ্র প্রসাদ, অপশান এ। এদের মধ্যে কে কখনোই স্বরাজ দলের নেতা ছিলেন না? সঠিক উত্তর হবে লালা লাজপত রায়। কোন আইন কালো আইন নামে পরিচিত? কালো আইন নামে পরিচিত রাউলাট অ্যাক্ট বা রাউলাট আইন। ব্রতচারী আন্দোলন কে গড়ে তোলেন? ব্রতচারী আন্দোলন গড়ে তোলেন দাদাভাই নওরোজি। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় কে লিখেছিলেন? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। মহাত্মা গান্ধী এই কারণে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। কি কারণে করেছিলেন? চৌরি চৌরার যে বিশৃঙ্খল ঘটনা, তার জন্য তিনি প্রত্যাহার করেছিলেন।
স্বাধীনতা সংগ্রামের সময় ভারত ছাড়ো শব্দটি কে তৈরি করেছিলেন? Mahatma Gandhi. Indian National Army গঠিত হয়েছিল কার নির্দেশনায়? কে তৈরি করেছিলেন? সুভাষচন্দ্র বসু। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। পুনা চুক্তি গান্ধী নিম্নলিখিত নেতাদের মধ্যে কার মধ্যে এই চুক্তিটা স্থাপন হয়েছিল? ডক্টর বি আর আম্বেদকরের সাথে। কিসের প্রতিবাদ হিসাবে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল? বঙ্গভঙ্গের প্রতিবাদ হিসাবে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের সময় পাঞ্জাবের সিংহ আমরা কাকে বলে থাকি? লালা লাজপত রায়। 1929 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন কোন ঘোষণার জন্য বিখ্যাত? পূর্ণ স্বরাজ। কোথা থেকে বলা হয়েছিল? কংগ্রেসের লাহোর অধিবেশন থেকে 1929। নিম্নলিখিত নেতাদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের অংশ ছিলেন না? সঠিক উত্তর ক্লিমেন্ট এটলি, যাকে ভারত বন্ধু আমরা বলে জানতাম। স্বাধীনতা সংগ্রামের সময় বাংলার বিপ্লবী আন্দোলনের নেতা কে ছিলেন? বিপ্লবী সূর্য সেন। অগাস্ট অফার বা আগস্ট প্রস্তাব ব্রিটিশদের দ্বারা যে প্রবর্তিত করা হয়েছিল, এর প্রতিক্রিয়া হিসাবে কি হয়েছিল? এর প্রতিক্রিয়া হিসাবে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। ভারতীয় গণপরিষদের প্রথম সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। প্রশ্নটা রিপিট হয়েছে কারণ হয়তো প্রিভিয়াস ইয়ারে দুবার তিনবার এসছে সেই জন্য। ক্যাবিনেট মিশন প্ল্যানটি প্রণয়ন করা হয়েছিল কোন বছরে? ক্যাবিনেট মিশন করা হয়েছিল 1946-এ। অসহযোগ আন্দোলন শুরু করার প্রাথমিক কারণ ছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। ডান্ডি মার্চ কবে শুরু হয়েছিল? এটাও রিপিট প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারে হয়তো দুবার তিনবার এসছে সেই জন্য। 12ই মার্চ 1930। পাকিস্তান প্রস্তাব, পাকিস্তান প্রস্তাবের জনক চৌধুরী রহমত আলী। ডান্ডি মার্চের সাথে কোন আন্দোলনের সূচনা হয়েছিল? সঠিক উত্তর হবে আইন অমান্য আন্দোলন, অপশান সি। মহাত্মা গান্ধীর প্রথম গণ আন্দোলনের নাম কি ছিল? সঠিক উত্তর অসহযোগ আন্দোলন। কোন ঘটনার পর গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন? চৌরি চৌরা, চৌরি চৌরা। স্বরাজ আমার জন্মগত অধিকার কথাটি কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। 1907 সালে কংগ্রেসের সভাপতি পদে কে নির্বাচিত হয়েছিলেন? কি হবে না কে? কে হবে? 1907 সালে কংগ্রেসের সভাপতি পদে কে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর হবে রাসবিহারী বোস।
কবে প্রথম তিরঙ্গা পতাকা উত্তোলিত হয়? 31শে ডিসেম্বর 1929। এদের মধ্যে নরমপন্থী কে ছিলেন? আমরা জানি কংগ্রেসের দু ধরনের নেতা ছিলেন, নরমপন্থী আর চরমপন্থী। এদের মধ্যে নরমপন্থী নয় কে? গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নওরোজি, ফিরোজ শাহ মেহতা, বিপিন চন্দ্র পাল। সঠিক উত্তর হবে বিপিন চন্দ্র পাল। আমরা জানি বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায় এরা সবাই ছিলেন চরমপন্থী নেতা, ঠিক আছে? বাল গঙ্গাধর তিলক এরা সবাই ছিলেন চরমপন্থী নেতা, তাই নরমপন্থী নন। এখানে সঠিক উত্তর হবে বিপিন চন্দ্র পাল। ভারতের জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়? ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় লর্ড ডাফরিনের সময়, লর্ড ডাফরিনের সময়। ব্রিটিশ শাসনের সময় ভারত থেকে ধন নির্গমনের তত্ত্ব প্রথম কে প্রবর্তন করেছিলেন? দাদাভাই নওরোজি। কে প্রবর্তন করেছিলেন? দাদাভাই নওরোজি। কংগ্রেস 26শে জানুয়ারিতে স্বাধীনতা দিবস পালনের সিদ্ধান্ত নির্মুক্ত কোন স্থানে গ্রহণ করা হয়েছিল? সঠিক উত্তর লাহোর। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হরিপুর কংগ্রেস অধিবেশনের সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছিলেন? সুভাষচন্দ্র বোস। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতা কে ছিলেন? সুভাষচন্দ্র বোস। কে ফরওয়ার্ড ব্লক রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসুর ভারতীয় সরকার গঠিত হওয়ার ঘোষণা করেন কোথা থেকে? ভারতীয় সরকার ঘোষণা হওয়ার কথা বলেন সিঙ্গাপুর থেকে। কত সালে সুভাষচন্দ্র বসু তার এলগিন রোডের বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন? এলগিন রোডের বাড়ি থেকে তিনি কবে পালিয়ে গিয়েছিলেন? 1941, 1941। জয় হিন্দ স্লোগানটি কার? জয় হিন্দ স্লোগানটি সুভাষচন্দ্র বসুর। আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে কে তুলে দিয়েছিলেন? রাসবিহারী বসু। রাউলাট আইন কত সালে প্রবর্তিত হয়? 1919। সাম্রাজ্যবাদ কা নাশ হো, সাম্রাজ্যবাদ কা নাশ হো এই উক্তিটি কার? Bhagat Singh. Simon go back এই উক্তিটি কার? লালা লাজপত রায়। বন্দে মাতরম এই উক্তিটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদন করতেন? সঠিক উত্তর হবে মাদাম কামা।
সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল কত সালে? 1855। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? দয়ানন্দ সরস্বতী। কোন বছর ইংরেজরা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের সূচনা করেছিলেন? 1793 সালে। আলিগড় আন্দোলন শুরু হয়েছিল কে শুরু করেছিলেন? সৈয়দ আহমেদ খান। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পরের প্রশ্নটা, Poverty and Un-British Rule in India বইটার লেখক কে? বইটার লেখক হচ্ছে দাদাভাই নওরোজি। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করা হতো কোন পত্রিকায়? হিন্দু প্যাট্রিয়টে। ভারতীয় ঔপনিবেশিক ইতিহাসে কোন ঘটনাটি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলিয়া গণ্য করা হয়? সঠিক উত্তর সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ 1857। 1906 সালে সিমলায় মুসলিম প্রতিনিধি দলের নেতৃত্ব কে দিয়েছিলেন? আগা খান, অপশান বি। দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র কংগ্রেস সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন কোথায়? ত্রিপুরীতে। স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা কে ছিলেন? লিয়াকত আলী খান। বোম্বাইতে কোন বছর ভারতীয় রাজকীয় নৌবিদ্রোহ ঘটেছিল? কোন বছর ভারতীয় রাজকীয় নৌবিদ্রোহ ঘটেছিল? 1946। 1857 এর বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন? বাহাদুর শাহ জাফর। 1922 সালে লর্ড হার্ডিঞ্জের ওপর কে আক্রমণ চালিয়েছিলেন? রাসবিহারী বসু। ব্রিটিশ শাসনাধীনে ভারতের প্রথম রাজনৈতিক সমিতি কোনটা? সঠিক উত্তর বঙ্গীয় ল্যান্ড হোল্ডার সোসাইটি। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি কার? ভগৎ সিং। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত করা হয়েছিল? গদর পার্টি প্রতিষ্ঠিত করা হয়েছিল সান ফ্রান্সিসকোতে। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? Lord Wellesley. চট্টগ্রামের পাহাড়তলিতে সাহেবদের ক্লাব আক্রমণের নেতা কে ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার, বাংলার মেয়ে। কোন বছর ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর 1929। স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? অশ্বিনী কুমার দত্ত। 1946 সালে তেভাগা আন্দোলন কোথায় ঘটেছিল? বাংলা।
1878 সালে দেশীয় সংবাদপত্র আইন কে বাতিল করেছিলেন? লর্ড রিপন। কোন সালে তিলক কর দেব না এই অভিযান করেছিলেন? তিলক বলতে বাল গঙ্গাধর তিলক কোন সালে কর দেব না এই অভিযান করেছিলেন? সঠিক উত্তর 1896। ভারতে বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? সঠিক উত্তর মহারাষ্ট্র। 19 শতকে ভারতীয় মুসলিমদের পুনর্জাগরণ কে ঘটেছিলেন? Sir Syed Ahmed Khan. Servants of India সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? VD Savarkar. Young Bengal আন্দোলনের প্রধান প্রেরণাদাতা কে ছিলেন? এলভি ডিরোজিও। জালিয়ানওয়ালাবাগ অনুষ্ঠিত হয়েছিল কত মানে কোন বছরে? 1919। জালিয়ানওয়ালাবাগ 1919। কোন গভর্নর জেনারেলের কার্যকালে ভারতীয় সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল? সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল লর্ড কর্নওয়ালিসের আমলে। ভারতের বাইরে প্রথম স্বাধীন ভারতীয় সৈন্যবাহিনী কে গঠন করেছিলেন? সঠিক উত্তর হবে রাসবিহারী বসু, অপশন সি। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? JB Kripalani. পথের দাবি, গুরুত্বপূর্ণ লেখা পথের দাবি, পথের দাবির লেখককে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আন্দামানে ভারতের কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিলেন? আন্দামানে ভারতের কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিলেন? সঠিক উত্তর হবে লর্ড মেয়ো। সঠিক উত্তর হবে লর্ড মেয়ো। এই 135খানার প্রশ্নের মধ্য দিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ হলো। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আরও এরকম গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের জন্য অবশ্যই আমি নিয়ে আসবো। আজকের মতো টাটা।